বন্ধুরা, কেমন আছো সবাই? তো শামসুন্নাহার ব্লগ চ্যানেলে আবার সকলকে স্বাগত। চলে আসলাম আরও একটি রেসিপির সঙ্গে। দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। তো আজকে আমি একটি রেসিপি তৈরি করব। এখানে দেখো আমি ইলিশ মাছের কালা ভুনা করব। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও আর অ্যাড সহ দেখো, কোথাও স্কিপ করো না। আমি কিভাবে ইলিশ মাছের ভুনা, ইলিশ মাছের সরিষা ইলিশ, ইলিশ মাছের পাতুরি বা ইলিশ মাছের ভাপা সবই খাই। কেউ কি ইলিশ মাছের কালা ভুনা খেয়েছো কিনা জানি না। তো এই ইলিশ মাছটার কালা ভুনার নাম কে দিল? আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে আসি। তো এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল সেটাই। তো এখন আমি মাছগুলি রান্না করে নেই। এখানে দেখো আমি একটি কড়াই দিয়ে দিছি। কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। আমার প্রয়োজন মতো আমি পেঁয়াজ নিয়ে নিলাম। আসলে হচ্ছে কি, আমি এখানে পেঁয়াজটা ভাজতে দিয়ে অন্য একটি কাজে গেছিলাম। তো এসে দেখি যে আমার পেঁয়াজ ভাজাটা একটু কালচে হয়ে গেছে, একটু পুড়ে পুড়ে গেছে, যার কারণে তরকারির কালারটাও একটু কালো কালো হয়ে গেছিলো, ইলিশ মাছের ভুনার কালারটা। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা বাটা। বন্ধুরা, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা, আর দিব মরিচ বাটা, হলুদ, লবণ। এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই সঙ্গে দিয়ে দেব সামান্য একটু পানি। তো পানিতে ভালো করে তেল পানিতে সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। কষাতে কষাতে মশলাটা একটা কালচে ভাব হয়ে গেছিলো, যা হচ্ছে পেঁয়াজটা পুড়ে গেছিলো, এর জন্য একটু লালচে ভাব হয়ে গেছিলো মশলাটা। বন্ধুরা, ইলিশ মাছের কালা ভুনা কেন বলছি সেটার একটা কাহিনী আছে। এখানে আমার পেঁয়াজটা যখন একটু কালচে কালচে হয়ে গেছিলো, তার জন্য আমার রান্নাটার কালারও একটু কালো হয়ে গেছিলো। তো যার কারণে যখন আমি আমার হাজব্যান্ডকে খেতে বললাম, তো সে খাচ্ছিল। খেতে খেতে আমি বললাম যে কেমন হলো ইলিশ মাছ ভুনা, সে বলছিল আজকে হচ্ছে ইলিশ মাছের কালা ভুনা খাচ্ছি, তো মজাই হয়েছে এটাই বলল। তো সেই নাম দিল ইলিশ মাছের কালা ভুনা। এর জন্য আজকের আমি এই রান্নাটার নাম দিব, নামকরণ করব ইলিশ মাছের কালা ভুনা। তো এখন মশলাটা কষানোর এ পর্যায়ে এসে আমি মাছগুলি সব দিয়ে দিলাম। এখন মাছগুলিও কষিয়ে নেব সুন্দর করে। কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করলাম। এখন মশলার সঙ্গে মাছগুলিকে সুন্দর করে মিশিয়ে দিয়ে তারপরে আমি ইলিশ মাছ খুব বেশি জাল লাগে না, তো ঝোলের পানিটা দিয়ে দিব। বন্ধুরা দেখো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। সামান্য একটু ঝোলের পানি দিয়ে এই পানিটা কিছুটা কমিয়ে নিব। তো ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ওই মশলাটুকু যতক্ষণ কষাতে লাগে সেইটাই। বন্ধুরা আমার ইলিশ মাছের কালা ভুনা কিন্তু পরিবেশনের জন্য রেডি। এখানে আমি একটি ডিশ নিয়ে নিলাম আর এখানে আমি মাছগুলি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার, খুবই টেস্টি এবং দেখতে অনেকটা লোভনীয় হয়েছিল। তো আমি যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি তার জন্য বলতে পারছি কেমন হয়েছিল এই মাছের রেসিপিটা। তোমরাও দেখলে বুঝবে যে দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম সুস্বাদু হয়েছিল। তো আজকের মতো আমার রেসিপিটা এ পর্যন্তই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।